দেখে কিন্তু মনে হচ্ছে কোনো সবজি ভুনা, কিন্তু আসলে এটা হচ্ছে গরুর মগজ ভুনা। সবাই কিন্তু গরুর মগজ খেতে পছন্দ করে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. আজকের এই রেসিপি তৈরি করতে কতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে গরুর একটা মগজ নিয়ে নিই। এখন মগজটাকে গরম পানির মধ্যে দিয়ে এটার মধ্যে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো এবং কিছু লেবুর স্লাইস দিয়ে দিব। এরপর মগজটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব এবং সিদ্ধ হওয়ার পর কিন্তু আপনারা দেখতেই পারতেছেন পুরোপুরি ঝলঝলে হয়ে গিয়েছে মগজটা, টান দিলেই ছিঁড়ে যাচ্ছে। সিদ্ধ হওয়ার পর মগজের উপর যে রগটা এবং যে চামড়াটা থাকে আমরা ওটা সুবিধা মতো খুলে নেব। মগজের মধ্যে কিন্তু গিলুট গিলুট কিছু ময়লাও থাকে, এগুলোই সুবিধা মতো আমরা পুরোপুরি মগজ থেকে সরিয়ে নেব। এই তো আমাদের মগজটা পুরোপুরি সরিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে 1 টেবিলের মতো রসুন বাটা দিব, 1 টেবিল চামচের মতো লাল মরিচ গুঁড়ো, হলুদ মরিচ গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, ধনে মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখন উপকরণগুলোর সাথে মগজটাকে ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু পুরোপুরি মিহিন করা যাবে না, একটু দানা দানা থাকলে কোনো সমস্যা নেই। এটা যদি পুরোই মিহিন করে ফেলি তাহলে মগজ বোনার যে টেক্সচারটা থাকে না, এটা আর থাকবে না। আপনারা দেখতেই পারতেছেন আমরা কিভাবে এটাকে মেখে নিয়েছি। আপনারা চাইলে নাইফের মাধ্যমে এটাকে চপচপ করে পুরোপুরি কেটে মিশ্রণ করে নিতে পারেন, কিন্তু পুরোপুরি মিশ্রণ করবেন না। এখন গরম তেলের মধ্যে পেঁয়াজ, তেজপাতা এবং এলাচ গুঁড়ো দিয়ে দিব এবং এটাকে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর যে মগজটাকে আমরা মিহিন করে নিয়েছি এটা উপরে ঢেলে দিব এবং এটাকে কিছুক্ষণ ধরে রান্না করতে থাকব। এখন 5 বা 6 মিনিটের মতন এটাকে পুরোপুরি রান্না করে নিতে হবে, যাতে উপকরণগুলোর সাথে পুরো মগজটা মিশ্রণ হয়ে যায়। এরপর এখানে কিন্তু 1 কাপের মতো পানি দেওয়া হয়। ক্লিপটা নিতে মিস হয়ে গিয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আপনারা কিন্তু দেখতেই পারছেন আমাদের মগজ ভুনাটা পুরাটাই হয়ে গিয়েছে। মগজটা যখনই রেডি হবে তখনই কালারটা এমন দেখাবে। আশা করি আমাদের রেসিপিটা ভালো লাগবে আপনাদের। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।